সত্যি ভাই, একে বলে রেকর্ড ভাই। আমি সত্যি দেরি করে ফেললাম আপডেটটা দিতে। ইটালিতে, ইয়েস, ইটালিতে ভেনিসের মতন জায়গায় টিকিট না পেয়ে মারামারি, Police নামাতে বাধ্য হলো ইটালি গভর্নমেন্ট। মানে ইটালি সরকার থেকে Police এসছে, ওখানকার যে গভর্নমেন্টের Police আছে তারা তো অনেক বেশি স্ট্রং, তো তারা অ্যাকচুয়ালিতে Police নামাতে বাধ্য হয়েছে। মেগাস্টার Shakib Khan এর ক্রেজটা বুঝতে পারছো, বাংলাদেশ কমিউনিটিটা ওখানে কী লেভেলে স্ট্রং বুঝতে পারছো, বাঙালি আনাটা কোন লেভেলে গেলে তারা এই জিনিসটা করতে পারে। সত্যি মানে আপনাদের এই বাঙালি আনা, বাঙালি সিনেমার প্রতি যে, বাংলা সিনেমার প্রতি যে আপনাদের যে ভালোবাসাটা না, সেটা বিদেশের মাটিতে দাঁড়িয়ে আপনারা যেভাবে ভালোবাসেন বাংলা ছবিকে, এবং সেটা মানে প্রচুর পরিমাণে অর্থ দিয়ে সেই টিকিট কেটে আপনারা সেই টাকা মানে সিনেমা দেখছেন, এটার জন্য প্রথমত একটা স্যালুট জানাতে হয়। Hey guys, welcome to my channel. আমি মরাজারা এই বিষয়টাকে নিয়ে চলে এলাম। এই বিষয়টা হচ্ছে পৌষালীদি অনেকক্ষণ আগেই আর কি ভিডিওটা করেছে, তাকেই ক্রেডিট যাচ্ছে। তার ভিডিও থেকেই জানতে পারলাম পুরো বিষয়টা, একটা অডিও ফাইল সে শুনিয়েছে। সেখানকার ভেনিসে থাকা এক বাংলাদেশি, তিনি কিন্তু অফিসিয়ালি বাংলায় এই কথাটা বলছেন, 13 ইউরোজ, 13 ইউরোজ সমান বাংলাদেশি টাকায় কত বলো তো? আমি একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা নিজেরাই বলো। 13 ইউরোজ বন্ধু, মানে 13 ইউরোজ। আচ্ছা ওয়েট, আমি ইউরোজ 1 ইউরোজ সমান কত টাকা জাস্ট আমি তোমাদেরকে দেখাই। আমাদের ইন্ডিয়ান টাকাতেই 100 টাকার ওপরে, তো আরও বেশি হবে, বাংলাদেশে তো আরও বেশি। ইউরো টু বাংলাদেশি টাকা, ওয়েট, 138 টাকা, ঠিক আছে, 138 টাকা 2 পয়সা এরকম। তো এবার 13 মানে এটা, মানে এমনি এখানেও অনেকগুলো রেকর্ড আছে, সেগুলোও সব বলছি। তার আগে বলি, এক একটা টিকিট প্রাইস ইয়েতে দেখছে, মানে বাংলাদেশি টাকা অনুযায়ী হিসেব করলে এক একটা টিকিট প্রাইস প্রায় 1800 টাকা, মানে 1794 টাকা 26 পয়সা করে বাংলাদেশি টাকায় হচ্ছে 13 ইউরোজ, মানে 1800 টাকা দিয়ে দিয়ে বাংলাদেশি একটা সিনেমা BORBAAD, সেটা নাকি দেখছে কারা না এই মানুষগুলো, এই যে বলো না, যারা ইটালিতে রয়েছেন, যারা ভেনিসে রয়েছেন, মানে সত্যি ইটালি কাঁপিয়ে দিয়েছে। এবার আসছি একটা একটা করে পয়েন্টে। প্রথম যে পয়েন্টটা তিনি তুলে ধরেন সেটা হচ্ছে যে ওখানে যে হলিউডের ছবিগুলো আসে বা আদার্স যে ছবিগুলো তারা পয়সা খরচা করে দেখেন, সেগুলো সব 10 ইউরোস করে দিয়ে ওনারা দেখেন। বেশি পরিমাণে টাকা এই সিনেমাটার জন্য, BORBAAD-এর জন্য 13 ইউরোস বরাদ্দ করা হয়েছে। তারপরেও অনলাইনে সব টিকিট সোল্ড আউট, এবং যারা অনলাইনে টিকিট কেটে এসছে সেখানেই সব টিকিট শেষ হয়ে গেছে। এবার যারা ইটালিতে থাকেন, ইটালির তো নানান জায়গায় মানুষজন থাকেন, তো সেই মানুষজনেরা তারা পরিবার পরিজন নিয়ে যখন সিনেমাটা দেখতে যাচ্ছেন তখন দেখছেন আর টিকিট নেই।
তো এরা আবার মানে আবারও পরবর্তীতে 4 তারিখ, বুঝতে পারছো, মানে এখন থেকে 4 তারিখের টিকিট বুকিং হচ্ছে, 4ই মে, 4th মে, সেই 4 তারিখের টিকিট কিন্তু এরা কেটে রাখছে এখন থেকে, যাতে 4 তারিখে এরা সিনেমাটা দেখতে পায়। তো এইটা হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো এইটা হচ্ছে ক্রেজ, এইটা হচ্ছে উন্মাদনা। ভাই আমি সত্যি বলছি, ওটা বিদেশ, বারবার বলছি ওটা রোম, ভেনিস, ওটা ভেনিস ভাই। আর পুলিশ নামানোর কেসটা হচ্ছে যে রীতিমতো একটা হাতাহাতি পরিবিজয় বা মানে পর্যায়ে চলে যায় ব্যাপারটা। কেন? কারণ তারা টিকিট দিতে পারছে না হল মালিক, হল মালিক যাবেটা কোথায়? আর ওটা বাংলাদেশ নয়, মানে আমি সত্যি বলছি, বাংলাদেশ যেভাবে অবস্থা হয়েছে, ভেনিসে সেম জিনিস সেম দৃশ্য দেখা গিয়েছে। এটা অবাক করা বিষয়, এটা কি অবাক করা বিষয় বন্ধু। এত লোকের ভিড়, এত বচসা শুরু হয় যে কারণে পুলিশ আসতে বাধ্য হয়েছে। যে কী এমন অসুবিধা ঘটেছে, কী এমন হয়েছে? বন্ধুরা একটা কথা বলো তো, বাংলাদেশে পুলিশ এসছে এরকমটা হয়েছে তো? মানে ভিড় কন্ট্রোল করার জন্য বাংলাদেশে পুলিশ এসছে, এত লোক হয়ে গেছিলো, এটা আমরা স্বপ্নেও ভাবতে পারি না তো। এমন রোড ব্লক হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে, এমন ক্যাওস হয়ে গেছে হলের সামনে যে বাংলাদেশে পুলিশ নামিয়ে সেই জায়গাটাকে ক্লিয়ার করতে হয়েছে। এত পরিমাণে লোক দেখেছে BORBAAD, তাই তো? তো এটা কিন্তু বাংলাদেশের চিত্র, কিন্তু ভুল করেও গুলিয়ে ফেলো না ভেনিসের সাথে বাংলাদেশকে। ভেনিস কতটা জায়গায় 13 ইউরোজ ইকুয়ালস টু বাংলাদেশি টাকাটা বুঝতেই পারছো যে ভেনিস কোন জায়গায়। সেই ভেনিসেও এরকম রাজত্ব দেখাচ্ছে মেগাস্টার Shakib Khan। তুমি বলো এটাকে কি বলবে, এটাকে কি বলবে? আমি না এটাকে স্যালুট জানাবো, আর কিছু বলবো না। আমি না মানে আমি সত্যি বলছি, আমি বাবার জন্মে এরকম ক্রেজ আমি দেখিনি ভাই, আমি দেখিনি। আমি আজকে স্বীকার করছি, অনেকেই আজকে অনেক রকম কথা বলতে পারে, পরিষ্কারভাবে আজকে আমি এটা স্বীকার করছি যে ভাই আমি বাংলা ভাষার কোনো নায়কের এরম উন্মাদনা দেখিনি, যার জন্য বিদেশের মাটিতে পুলিশ মোতায়েন করতে হয় বা পুলিশ নামাতে হয় ক্রাউড কন্ট্রোল করার জন্যে। আমি সত্যি ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না কি করছেন মেগাস্টার Shakib Khan, ঠিক আছে? ওটা ইতালি, মানে সকালবেলা এসকে ফিল্মস বলছে না না এটা ইটালি না এটা বাংলাদেশ, আর বুঝতে পারবেন না। পাবলিক রিয়াকশান বেরিয়েছে এসকে ফিল্মসের পক্ষ থেকে, তুমি দেখবে, মানে তোমরা তো দেখেছো আমি শিওর, এসকে ফিল্মস তো পরপর পরপর শেয়ার করে যাচ্ছে, তুমি জাস্ট দেখো মানে কি অবস্থা। হ্যাঁ, এইগুলো তো চলছেই, ঠিক আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। দেখো সবথেকে বড় কথা এই যে এইটা
মানে লিটারালি Shakib Khan এর ফ্যান হয়ে গেছে।
তুমি দেখো জাস্ট, এটা বাংলাদেশ না ইটালি তুমি বুঝতে পারবে না।
BORBAAD হয়ে যাবেন যদি BORBAAD না দেখেন।
কি অবস্থা?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে ছবিটা। লাস্টে কান্না করে দিছি।
তুমি জাস্ট দেখো, এখানে লেখা হয়েছে, শুরুতে মনে হবে এটা বাংলাদেশের সিনেমা হলের দৃশ্য, কিন্তু না, এটা ইটালির রোমের একটি প্রেক্ষাগৃহের দৃশ্য, যেখানে মেগাস্টার Shakib Khan-এর BORBAAD দেখতে দর্শকের উপচে পড়া ভিড় ও উচ্ছ্বাস দেখা যায়। এই হচ্ছে তার লেখাটা। কি বলবে বলো তো, এই হচ্ছে সেই দৃশ্য। কি বলবে বলো তো, হ্যাঁ, আর কিছু বলার আছে ভাই? আমি বাকরুদ্ধ। বাংলা ভাষার সবথেকে বড় মেগাস্টার Shakib Khan, salute. আর কিছু বলার নেই ভাই, স্পিচলেস ভাই। Police নামাতে হচ্ছে ভাই, 1800 টাকার টিকিট কেটে নাকি দেখছে ভাই। আমি সত্যি এটা হচ্ছে আমার কাছে সিরিয়াসলি, আমি ভাবতে পারছি না জাস্ট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।